Hotel Resort তো অনেক হলো, কলকাতার কাছে 250 বছরের পুরনো এক রাজবাড়ির খোঁজ দেবো আজকে আপনাদেরকে। 8 একর জমি নিয়ে অবস্থিত এই রাজবাড়ি তিনটে ভাগে বিভক্ত: দেবমহল, অন্দরমহল এবং বাহির মহল। মারাঠা থেকে বর্গীর দল যখন চৌথা আদায়ের জন্য বারবার হানা দিচ্ছে এই বঙ্গে, তখন তাদের মধ্যে কেউ কেউ স্থায়ীভাবে বসবাস শুরু করেন এই বাংলাতেই। কুন্দ্রারা হলো তার মধ্যে অন্যতম, যারা পরবর্তীকালে কুণ্ডু নামে পরিচিত হন। নারায়ণ কুণ্ডুর বংশধররা 1766 সালে ইট এবং চুন দিয়ে তৈরি করেন এই বাড়িটা। তাই জন্য পরবর্তীকালে নাম হয় ইটাচুনার রাজবাড়ি। যেহেতু আদতে ওনারা বর্গি ছিলেন, সেহেতু গ্রামবাসীদের মুখে মুখে বর্গিডাঙ্গা বলেও এটা ছড়িয়ে পড়ে। এই রাজবাড়ির প্রতি কটা কোণা রয়েছে ইতিহাসে মোড়া। এহেন রাজবাড়িতে ডে আউটিং থেকে শুরু করে রাত্রিরে থাকা, কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া, সমস্ত কিছু সুযোগ পাবেন আপনারা। সেই গল্পই শোনাবো আজকে আপনাদেরকে। আর এখানে ঢুকেই আমরা হাতে পেয়ে গেলাম ঠান্ডা ঠান্ডা welcome drinks. তারপরে বাড়িটা ঘুরতে বেরিয়ে গেলাম। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে। ছোটবেলার গন্ধমাখা এই ঘুমপাড়ানি ছড়ার সাথে এই বাড়ির অঙ্গাঙ্গিক একটা সম্পর্ক রয়েছে।
Hello everyone, this is Biswajit and welcome to Bhoj Adda. আজকে আমরা রয়েছি ইটাচুনা রাজবাড়িতে। আর এই রাজবাড়ির রাজকীয় রুমটা দেখুন। রুমে ঢোকার আগে এখানে কিন্তু বসার বন্দোবস্ত, আর তারপরেই আমরা চলে যাব এই রুমের ভেতরে। আর এটা রয়েছে কিন্তু রাজবাড়ির রাজকীয় বেডরুম, যেখানে পুরোনো দিনের রাজরাজারা যেখানে শুতেন সেই রকম বেড তো রয়েছে, এই পাশে বসার জায়গা রয়েছে। আর স্পেশাল জিনিস যেটা এই রুমের, যেটা আপনি হয়তো আর কোথাও দেখতে পারবেন না, সেটা হচ্ছে ওয়াশরুম। আসুন।
আজ থেকে 250 বছর আগে তো আর অ্যাটাচ টয়লেট ছিল না, তার ফলে এটা কিন্তু রুম ছিল। পরবর্তীকালে যখন Hotel হবে ঠিক হলো, তখন এই রুমটাকেই ওয়াশরুম করা হয়েছে। আর এদের এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে। রুম রেন্ট শুরু হচ্ছে 2700 টাকা থেকে, আর ডে আউটিং প্যাকেজ শুরু হচ্ছে 1995 টাকা থেকে। অন্দরমহলে রয়েছে এদের থাকার রুমগুলো। আর সেখানের পরে আমরা এসে পৌঁছালাম এই দেবমহলে। এইখানে রয়েছে একটা বিশাল বড় মন্দির, আর এই মন্দিরের পাশেই এই অন্দরমহলেই কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। আর এত বড় জায়গা জুড়ে রয়েছে এই রাজবাড়িটা, যেটা ঘুরে দেখতেই আপনার একটা দিন সময় লেগে যাবে। যেই দিক থেকে তাকাবেন সেদিকেই যেন অপরূপ একটা শোভা। আর চারিদিকে রয়েছে ইতিহাসে মোড়া, বিভিন্ন গল্প রয়েছে এই রাজবাড়ি জুড়ে। আর এই যে দেখছেন দেবদালানের আশেপাশে এই জায়গাগুলো কিন্তু অ্যাকচুয়ালি গ্যালারি মতন। বিভিন্ন সময় পুজোয় যে অনুষ্ঠানগুলো হয়, দর্শকরা চারপাশ থেকে ভিড় করে দেখতো। আর এরপরে আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিলাম। আমি তো একেবারে রাজা সেজে বেরিয়ে পড়েছি। একটা দিন নিজেকে রাজা ভাবতে ক্ষতি কোথায় বলুন তো? আর তারপরে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম এই খাওয়া দাওয়ার ঘরের দিকে, যেখানে রয়েছে বিভিন্ন রকমের খাবার দাবারের বন্দোবস্ত।
ডে আউটিং প্যাকেজের মধ্যেও কিন্তু এখানে আপনারা লাঞ্চ পেয়ে যাবেন। এছাড়া যারা থাকছেন তাদের জন্যও রয়েছে বিভিন্ন খাবারের থালি, যেখানে ফিশ থালি থেকে আরম্ভ করে চিকেন থালি, মাটন থালি, বিভিন্ন থালির বন্দোবস্ত রয়েছে। প্রথমেই আমরা ট্রাই করলাম গরম গরম ভাত আর তার সঙ্গে পটল এবং নারকেল বাটা। এটা কিন্তু আমার এখনও মুখে লেগে রয়েছে। তারপরে রয়েছে একটা থোড়ের ঘন্ট। আর এই থোড়, মোচা, বিভিন্ন রকমের বাঙালির হারিয়ে যাওয়া খাবার দাবার পেয়ে যাবেন আপনারা এই ইটাচুনার রাজবাড়িতে গেলে। এরপরে শুক্তো, ডাল, সেই সমস্ত কিছু তো রয়েছেই, তার সঙ্গে রয়েছে কাতলা মাছের কালিয়া। আর এখানে চাইলে আপনারা এই সিজনে কিন্তু ইলিশ মাছও পেয়ে যাবেন। ইলিশ মাছের সাইজগুলো কিন্তু মন্দ নয়, বিশাল বড় সাইজের একটা ইলিশ অল্প করে ভেঙে নিলাম আর সেটা সর্ষে পোস্ত দিয়ে বাটা করা হয়েছিল। আমার মতন ইলিশ মাছ আর কে কে ভালো খান কমেন্ট বক্সে একবার I love ইলিশ লিখে দেবেন। আর এই ইলিশ মাছের পেটে যদি ডিম হয় তাহলে তো কোনো কথাই নেই। অনেকে বলে যে ইলিশ মাছের ডিম হলে ইলিশ মাছের আর স্বাদ থাকে না, কিন্তু আমার কিন্তু বাপু এই ডিমটাই বেশি ভালো লাগে। আমার মতন আর কে কে রয়েছেন ইলিশ মাছ পেলেই আগে ডিমটা খুঁজে বেড়ান, জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর কিভাবে এখানে এক্সট্রা ভাত চালিয়ে দেওয়া হচ্ছে দেখুন, প্রতি কটা খাবার কিন্তু আমাদেরকে পরিবেশন করা হয়েছিল কাঁসার থালা বাটিতে, একদম রাজকীয়ভাবে। আর এই লুচির সঙ্গে আমি এখানে ট্রাই করেছিলাম মাটন কষা। মাটনের ঝোলটা দেখুন, এই দেখেই আপনাদের জিভে জল চলে আসবে। একদম লাল লাল করে অল্প তেল দিয়ে বাঙালি বাড়ির রবিবারের মতন মাটন কষা হয়েছে। মাটনটা একেবারে নরম তুলতুলে, আলতো করে এরকম ছিঁড়তেই বেরিয়ে চলে আসলো। আর তারপরে লুচি মাটন সেগুলো ঝোলে ভালো করে স্নান করিয়ে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। ও হো হো হো, একেবারে স্বর্গসুখ। আর শেষ পাতে বাঙালির একটু চাটনি পাঁপড় মিষ্টি ছাড়া খাবার যেন সম্পূর্ণই হয় না। সেগুলো খেয়ে নিয়ে আমরা আশপাশটা ঘুরতে বেরিয়ে গেলাম। আমরা প্রথমেই গেলাম এই দেব দালানে। এই দালানে বসে আমরা অনেকক্ষণ গল্প সারলাম। এখানে না আলাদা একটা শান্তি রয়েছে। যারা এই পুরনো বাড়ি পছন্দ করেন তাদের জন্য এটা যেন একেবারে স্বর্গ। আর সবথেকে ভালো লেগেছে বিকেলবেলা একজন গাইড আসেন, যিনি পুরো বাড়িটা ঘুরে দেখান, তার সঙ্গে বলেন এই বাড়ির পুরো ইতিহাসটা।
সিংহদুয়ার বড় সিংহদুয়ারের পাশে দুদিকে রক দেখেছেন? ওটা হচ্ছে নহবতখানা, সানাই বাজতো 24 ঘন্টা। ওর বাবা মায়ের বাড়ি। বাড়িটার নাম দেওয়া হলো দেবপ্রভা, কারণ বাবার নাম দেবনারায়ণ কুণ্ডু, মায়ের নাম প্রভারানী কুণ্ডু, সেই জন্য বাড়িটার নাম দেবপ্রভা।
প্রায় 2 ঘন্টা ধরে বাড়ির আনাচে কানাচে ঘুরে আমরা এসে পৌঁছালাম ছাদে। আর সেই ট্যুর এসে শেষ হলো এই নাচঘরে। নাচঘরে রয়েছে বিভিন্ন রকমের ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে, যেখানে পুরোনো দিনের আসবাবপত্র, বাসনপত্র থেকে আরম্ভ করে রয়েছে অনেক কিছুই। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন এই পুচকে অতিথি এসেছিল, ওই দিন কিন্তু ওরা আবার জন্মদিনও ছিল। আর এই নাচঘরটা কিন্তু বিশাল বড় এরিয়া জুড়ে। এই দেখতে দেখতেই মোটামুটি সন্ধে হয়ে আসলো। আর সন্ধেবেলা প্রতিদিন মন্দিরে চলে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতি দেখে নিয়ে তারপর আপনি এখান থেকে প্রসাদও পাবেন। সেই প্রসাদ নিয়ে তারপর আস্তে আস্তে ঘুরতে ঘুরতে চলে আসুন এদের ক্যাফের দিকে, যেখানে আপনারা চা থেকে আরম্ভ করে ফুলুরি, মুড়ি, বিভিন্ন রকমের আইটেম পেয়ে যাবেন।
আর সেই খেতে খেতে আপনার সামনে বাজবে এইরকম ধরনের বাঁশি, সত্যি আলাদা একটা অভিজ্ঞতা। পুরো দিনে যেন ঠাসা প্রোগ্রাম। আর তার সঙ্গে চপগুলো দেখেছেন, এইরকম চপ, গরম গরম চা, কফি, মুড়ি, নারকেল, পেঁয়াজ, ও হো হো, বাঙালিয়ানায় ভরপুর একটা দিন। ব্যস্ত জীবনে সমস্ত কিছু ছেড়ে একটা দিন ডুব দিন 300 বছরের পুরনো এই ইতিহাসে। সত্যি বলছি, এমন একটা অভিজ্ঞতা নিয়ে ফিরবেন যেটা মনের মণিকোঠায় থেকে যাবে সারাটা জীবন। রাত্রিবেলা আলো জ্বললে পুরো রাজবাড়িটা যেন একেবারে মোহময়ী হয়ে ওঠে। সারাদিনটা যে কি করে কেটে গেল, কখন 10টা বেজে গেল আমরা যেন টেরই পাইনি। 10টার সময় আমাদের ডিনারের জন্য ডাক পড়লো। ডিনারেও ছিল প্রচুর রকমের আইটেম। খেয়ে দিয়ে দিলাম একটা লম্বা ঘুম। সকালবেলা উঠে চলে গেলাম এর সামনেই একটা শিব মন্দিরে। শিব মন্দির, দুর্গা মন্দির সমস্ত কিছুই রয়েছে এই বাড়ির পাশেই। আর তারপরে চলে গেলাম সকালবেলার ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্টে লুচি, ছোলার ডাল, তার সঙ্গে কাটা ফল, মিষ্টি ছিল প্রচুর রকমের আইটেম। এই ইটাচুনা রাজবাড়িটা রয়েছে কিন্তু হুগলি ডিস্ট্রিক্টে। এর কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধু এবং ফ্যামিলি মেম্বারকে যাকে নিয়ে আপনি এখানে যেতে চাইছেন। আর এর ভেতরে রয়েছে একটা বুটিকও, ফেরার সময় কেনাকাটা করে ফিরতে পারবেন।